হাতে কেউ ফিরে না, দুই হাত তুলে চাও কার কাছে? না আল্লাহর কাছে। কি লেগা? মাইজভান্ডারির কাছে চাইতো কইছে আল্লাহ। আল্লাহ কয় ওলি আল্লাহর কাছে চাইতো, মুহসিনিনের কাছে চাইতো। সূরা আরাফের 56 নাম্বার আয়াত।
দুইজন লোককে দেখেছি, তারা আমার কাছে আসলো, দুই হাত ধরলো, ধরে নিয়ে চলে যাচ্ছে বাইতুল মুকাদ্দাসের দিকে। যেতে যেতে দেখি একটা লোক বসে আছে আর একটা লোক দাঁড়িয়ে আছে। যে লোকটা দাঁড়িয়ে আছে তার হাতে একটা লোহার বাঁকা লাঠি রয়েছে, মুখের ডান দিক দিয়ে ঢুকিয়ে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে, আবার বের করে মুখের বাম দিকে লাগাচ্ছে। তো বাম দিক চিরতে না চিরতে দেখে ডান দিক ঠিক হয়ে গেছে, আবার বের করে ডান দিকে নিয়ে আসছে। আমি বললাম, মা যা, এ কি দৃশ্য? তো তারা দুজন বলছেন চলতে থাকে, চলতে থাকে। আমি কিছু না বলে চলতে থাকলাম। চলতে চলতে দেখছি যে একটা লোক চিত হয়ে শুয়ে আছে আর একটা লোক পাশে দাঁড়িয়ে আছে, তার হাতে একটা বড় পাথর আছে। মারছে পাথর তার মাথার উপরে, মাথা একবারে ভেঙে চৌচির হয়ে যাচ্ছে, পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে। ও পাথরটা আনতে যাচ্ছে, আনতে না আনতে দেখে মাথা ঠিক হয়ে গেছে, আবার মারছে। তা আমি বললাম, এ কি দৃশ্য, ব্যাপারটা কি, এ কোন শাস্তি? তো কি ব্যাপার? তারা দুজন বললেন চলতে থাকেন। আমি কিছু না বলে চলতে থাকলাম। আস্তে আস্তে দেখি একটা গর্তের মতো, চুলহার মতো একটা গর্ত, উপরের দিক সংকীর্ণ, নিচের দিক প্রশস্ত। দেখি তার ভিতরে আগুন জ্বলছে, ধাতা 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 করে আগুন উপরে চলে যাচ্ছে, আবার নিচে যাচ্ছে। দেখি তার ভিতরে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে, উলঙ্গ অবস্থায় দুজন করে জমা ধরে আছে, ধাতা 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 করে উপরে চলে যাচ্ছে, আবার নিচে আসছে, আবার উপরে যাচ্ছে, আবার নিচে আসছে। আমি বললাম এ কি? তারা দুজন বলেন চলতে থাকে। আমি কিছু না বলে চলতে থাকলাম। আস্তে আস্তে দেখি একটা নদী, নদীতে পানি নেই, শুধু রক্ত, রক্ত, পানি নেই। তো দেখছি নদীর পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, হাতে পাথর আছে, আর মাঝামাঝিতে একটা লোক আছে। খুব মারা দেয় এক রোজা, যতবার উঠার চেষ্টা করছে পাশ থেকে পাথর মেরে তার মুখটাকেও ভেঙে দিচ্ছে পাশের লোকটা। যতবার চেষ্টা করছে উঠার ততবার পাথর দিয়ে তাকে রক্তের মাঝামাঝিতে করে দিচ্ছে আর মুখটা ভেঙে দিচ্ছে। আমি বললাম এ কি? তারা দুজন বললেন চলেন, চলতে থাকেন। তো আমি কিছু না বলে চলতে থাকলাম। দেখে একটা বাগান, সবুজ বাগান, অনেক বড়। দেখি গাছ, একটা অনেক বড় গাছ বাগানের ভেতরে। গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ বসে আছে, বৃদ্ধ মানুষ। তার সামনে দেখি অনেকগুলো বাচ্চা ছেলে আছে। দেখি পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে একটা লোহার বাঁকা লাঠি আছে, এইভাবে আগুনকে উত্তেজিত করছে। এটা আমি দেখতেই তারা দুজন উপর দিকে নিয়ে চলে গেল, একটা ঘরে ঢোকালো। এত সুন্দর ঘর আমি কোনোদিন দেখিনি। ঘরে আছে যুবক, ঘরে আছে যুবতী, ঘরে আছে মহিলা, ঘরে আছে পুরুষ, ঘরে আছে বৃদ্ধ মানুষ, সব ভর্তি। বের করে নিল, আরো উপরে নিয়ে গেল আর একটা ঘর। আল্লাহ সামাদ, পরের ঘরটা আগের ঘরের চেয়ে আরো সুন্দর। দেখি এখানে যুবক আছে আর বৃদ্ধ মানুষ আছে। আমি বললাম, এই শোনো, এতক্ষণ যা দেখলাম বলে দাও, কি দেখলাম? কালা, তারা দুজন, হ্যাঁ সব বলে দেবো। শোনেন, ওই যে প্রথম লোকটাকে দেখলেন না, ডান দিক দিয়ে, মুখের ডান দিক দিয়ে বাঁকা লোহার লাঠি ঢুকে চিরে ফেলা হচ্ছে। ফারাজুলুন কাযযাব, মিথ্যুক, মিথ্যে কথা বলতো। ইফালু বিহি ইলা ইয়াউমিল কিয়ামা, যতদিন পর্যন্ত জাহান্নাম জান্নাত বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত তার এই শাস্তি হতে থাকবে। মিথ্যে কথা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি মজাক করে হলেও মিথ্যে না বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব। মজাক করে হলে মিথ্যে না বলে, যে মিথ্যা বলবে তার শাস্তি এই। তারপরে যে আপনি দেখলেন পাথর দিয়ে একজন মানুষের মাথা ভেঙে দেওয়া হচ্ছে, উনি হচ্ছেন মাওলানা মানুষ, এলম অনুযায়ী আমল করেননি, রাতে কোরআন তেলাওয়াত করেননি, মাওলানা সাহেব বড় বিপদে, এই কারণে তার মাথাকে ভেঙে দেওয়া হচ্ছে। তারপরে যে আপনি দেখলেন চুলার মতো একটা গর্ত, ধাঁধা ধাঁধা করে আগুন জ্বলছে, উপরে যাচ্ছে নিচে নেমে আসছে, এই পুরুষ এবং নারী উলঙ্গ হয়ে জমা ধরে আছে, ধাঁধা করে উপরে উঠে যাচ্ছে, আবার নিচে নামে আসছে। এ হলো ব্যভিচার, ব্যভিচার নিয়ে জেনায় লিপ্ত থাকতো। বোঝা গেল না কথা মনে হয়। আমি এখানে আর একটা বাক্য ব্যবহার করি। আল্লাহ নবী আর একদিন বলছেন, আমি ঘুমিয়ে আছি, দুইজন লোক আসলো, এসে আমার দুই হাত ধরে নিয়ে চলে গেল। হঠাৎ দেখি মানুষ অনেক ফুলে ফেফে খুব উঁচু উঁচু হয়ে আছে, দুর্গন্ধে টিকা যায় না, মনে হচ্ছে ওরা গণশৌচাগার, মনে হচ্ছে ওরা গ্রামের টয়লেট, মনে হচ্ছে ওরা গণশৌচাগার, মনে হচ্ছে ওরা গ্রামের টয়লেট। আমি বললাম, জিব্রাইল এরা কে? তখন জিব্রাইল বলছে, অহমুজনাতা সাওয়ানি, এরা হলো ব্যভিচার, ব্যভিচার নেই। এই ছেলে মনে থাকবে? জমা ধরে আগুনে জ্বলছে, এরা কারা? ব্যভিচার, ব্যভিচার নেই। আর একটা বর্ণনায় আল্লাহ নবী বলছেন যে খুব স্বাস্থ্য মোটা মোটা হয়ে আছে, দুর্গন্ধে টিকা যায় না, এরা কারা? ব্যভিচার, ব্যভিচার নেই। এইখানে আল্লাহ নবী একটা কথা বলেছেন যে যারা ব্যভিচার মহিলা, ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। যদিও ওই সূত্রের একটা দুর্বলতা পেশ করা আছে, কিন্তু তিনি এই কথা বলেছেন। তারপরে যে আপনি দেখলেন না, একটা লোক রক্তের নদীতে পড়ে আছে, নদীতে পানি নাই, যতবার উঠার চেষ্টা করছে ততবার তার মুখের উপরে পাথর দিয়ে তার মুখটা ভেঙে দেওয়া হচ্ছে। ও আকেলুর রেবা, ও হলো সুদখোর। এটা হলো আমাদের আলোচনার সাথে সম্পৃক্ত কথা, হাদিস বুখারী।
যার মুখকে যে লোকটা রক্তের নদীতে পড়ে আছে, পাথর দিয়ে মুখ ভেঙে দেওয়া হচ্ছে, কে? সুদখোর। বিচারের দিন পর্যন্ত এভাবে শাস্তি হতে থাকবে। এই ছেলে, এক টাকা সুদ খেলে 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেয়ে তার চেয়ে বেশি পাপ হবে। দুই, সুদের পাপের 17টি ভাগ রয়েছে, ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। তিন, কে যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে এইভাবে শাস্তি দেওয়া হবে, মনে রাখতে হবে। 24 ঘন্টার মধ্যে সুদের লেনদেন বন্ধ করতে হবে, কিস্তি বন্ধ করতে হবে, লোন নিয়ে বাড়ি গাড়ি করতে হবে না, বউকে খুশি করতে হবে না, ছেলে মেয়েকে খুশি করতে হবে না। আল্লাহ নবী দিন রাত বলতেন, আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, আমি তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। ঋণ কর্জ ভিন্ন জিনিস। জানাজা রেডি, আল্লাহ রাসূল শুরু করবেন, এই এ ঋণ আছে নাকি? জি আছে, তাহলে গেলাম আমি, তোমরা জানাজা করো। যা ঋণ আছে তার জানাজা হবে না। হুজুর পড়িয়ে দিয়েছেন তো হুজুর টাকা দিয়ে তারা রেখেছে, সেই জন্য। আপনি আমাকে বলেন তো দেখি, আমার জীবনে এমন কোনো দিন আসেনি এই দীর্ঘ জীবনে। আমি 90 সাল থেকে শিক্ষকতা করি, 88 আগস্টের 20 তারিখ রোজ বুধবার। পরিস্থিতি আমাকে কোনোদিন চাপ দিয়ে কোনো কথা করিয়ে বলতে পারেনি, সাহসই রাখে না, ওই হিসাবে আমি করি না। আল্লাহ আমাকে এমন ভালোভাবে রেখেছে, আপনার টাকা দিয়ে আমাকে চলতে হবে এরকম আমার কোনোদিন পার হয়নি। আমি আপনাকে টাকা দিতে প্রস্তুত ইনশাআল্লাহ, ওই হিসেবে আমি করি না, যার কারণে আমি কোনোদিন এই বিপদের মধ্যে আল্লাহ আমাকে ফেলেননি। আমি আমার জীবনে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলি না, আমার জীবনে আমি কোনোদিন মাঝাব নিয়ে কথা বলিনি, আমার জীবনে আমি কোনোদিন সরকার নিয়ে কথা বলিনি। আমি তা মানুষের সামনে দাঁড়ালে বসলে বিষয়ভিত্তিক কথা বলি। যা বলছি, সুদের পাপ মহাপাপ, সুদের পাপ মহাপাপ। সুদ মানে হলো টাকাকে নিজস্ব গতিতে না রাখা। টাকার নিজস্ব গতি কি? বিনিময়ে ব্যবহার হবে। 1 কেজি বেগুন নিয়েছি, বিনিময় কি দিব? টাকা। যদি টাকা নিয়ে টাকা দিয়ে যদি টাকা নিই তাহলে ওর উপরে জুলুম করা হলো। যদি টাকা দিয়ে টাকা নিই তাহলে টাকাকে নিজ গতিতে ব্যবহার হতে দেওয়া হলো না, ওর উপরে জুলুম হলো। এখন সমাজ নিঃস্ব হবেই। তখন আল্লাহ বলেছেন ওর টাকা কমে যাবে, আল্লাহর নবী বলেছেন ও নিঃস্ব হবে। হাদিস এবং কোরআনের সমন্বয়ে abdur razzak bin yousuf বলেছেন তাকে একদিন ভিক্ষা করে খেতে হবে, সে একদিন ভিক্ষুক হবেই। হয় সে ভিক্ষা করবে, না হয় তার ছেলে করবে, না হয় তার ছেলে করবে। সুদের টাকা থাকবে না।
আল্লাহ বলেছেন কমে যাবে, নবী বলেছেন নিঃস্ব হবে। যেহেতু নিঃস্ব, কাজে দেশের সব টাকা দুই একজনের কাছে চলে যাবে, বাকি লোক নিঃস্ব হয়ে যাবে। পৃথিবীর টাকা দুই একটা দেশে চলে যাবে, বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যাবে। এটা হলো সুদের ফলাফল। এই ছেলে, সুদের নিজস্ব গতি কি? ওকে বিনিময়ে ব্যবহার হতে হবে, একটা দিয়ে একটা নিতে হবে। যদি টাকা দিয়ে টাকা নেওয়া হয় তাহলে টাকার উপরে কি করা হবে? জুলুম করা হবে। তখন মানুষের টাকা কমে যাবে, আল্লাহ বলেন। তখন মানুষ নিঃস্ব হবে, আল্লাহর নবী বলেন। সমন্বয়ে বলা হয়েছে যে একদিন তাকে ভিক্ষা করে খেতে হবে, হয় সে করবে, না হয় তার ছেলে করবে, না হলে তার নাতি করবে, এই টাকা থাকবে না। সুদ মহাপাপ।